হরগৌরী পাইস হোটেল।
Aunty, uncle, Shankar! Aunty, aunty হাত দাও আন্টি, আন্টি, আন্টি হাত দাও আন্টি, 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 আন্টি হাত দাও। শঙ্কর,
ও
আন্টি হাত দাও।
মা, বাবা হাত দাও মা, মা, বাবা,
আন্টি, আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল হাত দাও। আন্টি, আন্টি, আঙ্কেল, আঙ্কেল,
ভাস্কর, বাবা, ভাস্কর কোথায় গেল? মা হাত দাও মা।
আন্টি, আন্টি হাত দাও।
ঈশানি, এভাবে হবে না, আমি নিচ থেকে তুলে দিচ্ছি, তুমি ধরো। মা, ঐশানি তুমি হাত বাড়াও।
আন্টি, আন্টি হাত দাও আন্টি, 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 আন্টি আর একটু আন্টি, আন্টি, আন্টি এসো, আন্টি, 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 আন্টি আস্তে আস্তে, আন্টি, আন্টি, আন্টি সব ঠিক হয়ে যাবে আন্টি, আন্টি, আন্টি এসো বসো, এখানে বসো আন্টি, আস্তে আস্তে আমি আছি আন্টি, আন্টি বসো আন্টি, আস্তে আন্টি, আন্টি, আন্টি সব ঠিক হয়ে যাবে আন্টি, আন্টি।
ঐশানি ওঠো। ওই ঐশানি, বাবাকে ধরো এসো।
হ্যাঁ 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 আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল আস্তে, আঙ্কেল হাত দাও আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল দেখে আঙ্কেল, আঙ্কেল আস্তে, আঙ্কেল, আঙ্কেল দেখে আঙ্কেল আস্তে, uncle, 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 Shankar দেখো, শঙ্কর, আঙ্কেল, আঙ্কেল,
বসো বাবা। মা, মা,
aunty, aunty, aunty আমি আছি আন্টি, আন্টি আমি আছি, আন্টি, আন্টি আমি আছি আন্টি, কিচ্ছু হবে না
বাবা, বাবা, বাবা চোখ খোলো না।
আন্টি, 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 আন্টি কি হলো আন্টি, আন্টি কথা বলো আন্টি, কি হলো?
ও মা, মা, মা চোখ খোলো না। বাবা মা কথা বলছে না কেন?
ও মা, চোখ খোলো না।
না না শঙ্কর, ভাগ্য ভালো পেটে জল যায়নি, আমরা সঠিক সময় পৌঁছে গেছি। আন্টি, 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 আন্টি কথা বলো আন্টি।
বাবা, বাবা চোখ খোলো না। কি হয়ে গেল বাবা? মা গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য কেউ কথা বলছে না কেন? ও বাবা, চোখ খোলো না।
শঙ্কর, শঙ্কর ভয় পেলে চলবে না। শঙ্কর, আন্টি আঙ্কেলকে ভেতরে নিয়ে যেতে হবে, ডাক্তার ডাকতে হবে, কুইক চলো।
সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ।
বর্দা, জল দাও, জল দাও, জল দাও।
বর্দা,
বর্দা,
বর্দা ওঠো না বর্দা।
দিবাকর, শিউলি, শিগগিরই আয়।
মামি, মামা এরকম ভিজে গেছে কি করে গো?
মা, হে কি রে মেজদা, মা মামি কোথায় ছিল? এইরকম অবস্থা কেন মা মামি?
কেউ মা বাবাকে জলের ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে আটকে দিয়েছিল।
জলের ট্যাঙ্কে?
কি সর্বনাশ!
দিবাকর, তুমি শিগগিরই ডাক্তার ডেকে নিয়ে এসো এক্ষুনি।
হ্যাঁ, আমি এক্ষুনি ডাকছি।
হ্যাঁ।
এটা কি হলো? কি করে হলো? ভাস্কর মেজ বউকে আটকাতে পারলো না। ওমা, এ কি অবস্থা গো? ওরা তো একেবারে নেতিয়ে পড়েছে। এ কি সইমা, বাবা, বৌদি ভাই, ওদেরকে কোথায় পেলে গো? ওদের এরকম অবস্থা কি করে হলো বলো না গো, বলো না।
চলো আগে আঙ্কেল আন্টিকে ঘরে নিয়ে যাই, ভেজা জামা কাপড়গুলো পাল্টাতে হবে। আর শিউলি, তুমি শিগগিরই হটপটে ব্যাগটা আনো, আর মধু তো আন্টিদের ঘরেই আছে। যাও যাও যাও।
বড়বৌদি, তুমি দেখলে বড়বৌদি কি ভয়ঙ্কর কাণ্ড? মামা মামি জলের ট্যাঙ্কি, তুমি ভাবতে পারছো? ঠাকুর, মামা মামি রক্ষা করো, মামা মামিকে রক্ষা করো ঠাকুর।
ভাস্কর ফাঁসলে ফাঁসুক, আমাকে যে করেই হোক মেজ বউয়ের নিশানা থেকে পাকাল মাছের মতো বেরোতেই হবে।
ও মেজো বউ, দাদু আর ঠাম্মি ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ ঝিলমিল, দাদু ঠাম্মি ঠিক হয়ে যাবে। দাদু ঠাম্মির আর কেউ ক্ষতি করতে পারবে না। তুমি বাবার পাশে থাকো, বাবার কাছে কাউকে আসতে দেবে না।
আচ্ছা।
দেখলে দেখলে মেজ বউ কেমন বাবা মাকে কবর থেকে তুলে আনলো।
আমাকে বলছো কেন? তুমি তো বলেছিলে যে এমন প্ল্যান করবো যে মেজ বৌদি কিচ্ছু করতে পারবে না।
আরে তুমি খালি আমাকে দোষ দিচ্ছ কেন? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যাও ঘরে গিয়ে নাটক করো, যাও যাও। কি করবে এবার? বুড়ো বুড়ি মুখ খুলে তো আমি একদম পুরো ফেসে যাব।
কেউ কেউ তো কেউ তো আসছে না মহেশ্বরী।
সাধারণত এই অবস্থায় এতক্ষণ বেঁচে থাকা অসম্ভব। আপনারা যে এতক্ষণ বেঁচে আছেন এটাই তো আশ্চর্যের। মৃত্যু আপনাদের একদম কান ঘেঁষে বেরিয়ে গেছে সত্যবাবু। ওষুধ লিখে দিয়েছি, ওনাদের খাওয়াবেন।
হ্যাঁ।
ওনারা দুজনেই একটা বিরাট মানসিক আঘাত পেয়েছেন, বি কেয়ারফুল।
হ্যাঁ ডাক্তারবাবু।
আপনি দাদাকে দেখেছেন তো ডাক্তারবাবু?
আচ্ছা, উনি এমন কি খেয়েছিলেন? এটা তো কোনো ঘুমের ওষুধের এফেক্ট।
ঘুমের ওষুধ?
হ্যাঁ, এনিওয়ে আমি ওনাকে ইঞ্জেকশন দিয়েছি, ঠিক হয়ে যাবেন। আসি।
হ্যাঁ। বৌমনি একটু শরবত করে পাঠালো, বললো তোরা সারাদিন কিছুই খাসনি, বোধহয় ক্লান্ত আছিস। মেজদা এনে শরবতটা খেয়ে নে।
দাদাও তো শরবতটা খেয়েছিল, তার মানে ওই শরবতেই।
আমি তো ভাবতেই পারছি না মা বাবা জলের ট্যাঙ্কের ভেতরে গেলেন কি করে? আমাদের ঘরের মধ্যেই এত বড় শত্রু লুকিয়ে আছে।
সত্যি ভাগ্যিস বুদ্ধি করে মেজ বৌদি ট্যাঙ্কটা ভাঙলো, না হলে তো মামা মামি, আমার তো ভাবলেই বুকের ভেতরটা কেঁপে উঠছে গো। আর একটু দেরি হলে তো তোমাদের বাঁচানো যেত না মামি।
সইমাদের কে জলের ট্যাঙ্কে ঢোকালো? আমি তো বাড়িতেই ছিলাম, অথচ কিছুই টের পেলাম না তো। কখন ঘটলো এত কিছু? কে করলো?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।